খুব হাসি খুশি বাসা থেকে বের হইছি, বাট বাসায় যে এরকম একটা অবস্থায় ঢুকতে হবে সেটা না ভাবতেও পারিনি। তো মানুষ মানুষের ক্ষতি করে কি এমন মজা পায় আমি না বুঝি না, কি লাভ তাদের এমনটা করে। তবে যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম, তবে সবাই দেখলেই বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বললাম।
আসলে
আসলে আমার মা এমন একজন ব্যক্তি যে কিনা তার যতটুকু সামর্থ্যে কুলায় ততটুকু দিয়ে সে সবাইকে সন্তুষ্টি রাখার চেষ্টা করে।
আমি আমার মেয়ে
সবচেয়ে ছোট মেয়ে, আর ছোট মেয়ে বলতে একটু আবদারও বেশি মার কাছে, আর হয়তো মা আমাকে ভালো বেশি বাসে, এটা হয়তো বা আমার কথা না, আমার ভাই বোনদের কথা, মানে কি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর তার নাতি নাতনির মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে আফি, মানে আমি তার ছোট মেয়ে, আর তার নাতির মধ্যেও নাতি নাতনির মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে আফি। আফিকে তো মা বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক, ও ছোট। তো মা আগে থেকে আমাদের মার্কেটিংয়ের টাকা দিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য, তো আমরা কেনাকাটা করছি। এবার ভাবছিলাম মা নিজে গিয়ে আমাদেরকে কিছু কিনে দিবে, দেন একটু ঘোরাফেরা হবে আর কিছু খাওয়া দাওয়া।
আমার
আমার মা সচরাচর বাইরে কোথাও যায় না, মানে মার্কেটিং বা কোনো কিছু কেনাকাটা তেমন কিছুই যায় না, আর নিজে হাতে কোনো কিছু কিনে দেওয়া হয় না। যে কিনে দেওয়া হয় না একটাই কারণ যে আমার পছন্দ হবে কি না বা আমার হাজব্যান্ডের পছন্দ হবে কি না, এই একটাই কারণ। এই জন্য সবসময় আমাদের হাতে টাকাই দেওয়া হয়, কখনো কোনো কিছু কিনে দেওয়া হয় না।
আজকে
আজকে আমরা খুব হাসি খুশি বাসা থেকে বের হয়েছি, আর মা আমাকে বাসায় নিতে আসছিল আমাকে নিয়ে, দেন সোজা আমরা চলে আসছিলাম। তো এইখানে এসে এমনি তো ঠিকই ছিল যে পরের যে কি হবে, মানে এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে আমাদের সাথে এমনটা হবে, আর সবচেয়ে বড় কথা আমার সাথে এমনটা হবে। আর মেন ঘটনাটা শুরু হয় এখান থেকে। এখান থেকে আমরা একটা ব্যাগ কিনতেছিলাম, আর এখানে শুনতেছিলাম যে আশেপাশ থেকে নাকি একটা ফোন হারিয়ে গেছে। তো এটা ভেবে আমরা একটু নিজেদের জিনিসপত্র আর একটু সাবধানে রাখতে গিয়ে না এই ভুলটা হয়েছে। মানে আমাদের ছোট যে পার্স ব্যাগটা ছিল, বড় ব্যাগটা কেনার পর ওই ছোট পার্স ব্যাগটা এটার মধ্যে ঢুকিয়ে রাখি, আর এটার মধ্যে না আমাদের সমস্ত টাকা পয়সা মানে যা যা ছিল আর কি, ফোন টাকা টাকা সব আমরা ওইটার মধ্যে নিই আর কি।
এই
বেশি সাবধান হতে গিয়েছিলাম আর কি। এইখানে আমার সবচেয়ে বড় ভুল। তবে আজকে না অনেকটা খুশি লাগতেছিলো, হ্যাপি লাগতেছিলো যে মাকে নিয়ে কোথাও বের হয়েছি আর কি। মাই আমাকে নিয়ে বের হয়েছে, তো মা সচরাচর কোথাও বাইরে যায় না। আর আজকে আমরা মানে খুব ভালো লাগতেছিলো, আফি, আমি, আমার ভাগ্নি, দেন মা সবাই মিলে একটু ঘুরতেছিলাম। তা আমার তো খুব ভালো লাগতেছিলো, কিন্তু এই খুশিটাই না কারো আর সহ্য হলো না। জানি না কেন মানুষ এটা করে বেড়ায়। তবে একটা মজার বিষয় কি, আমরা না আজকে না কপালই খারাপ, মানে যেখানে যাইতেছি কোনো কিছু কেনাকাটা করার জন্য ওইখানে না মানে কোনো লোক থাকতেছে না, বা হয়তো এটা আমাদের দামে হইতেছে না, মানে এরকম একটা। তো প্রথমে ফার্স্টে আফির অনেকগুলি পুতুল পছন্দ হয়েছে, বাট এখানে না লোক ছিল না। এই জন্য ভাবলাম যে আরেকটু সামনে দিয়ে সামনে গিয়ে দেখি কোনো কিছু কেনাকাটা করার পর তারপর ওকে পুতুল কিনে দিব। তারপরে এই যে এই কোটিটা পছন্দ হলো, এটাও আমাদের না দামে বনতেছিল না, মানে আমাদের দাম হইতেছিল না, মানে প্রাইজে। তো আমরা দাম একটা বলতেছিলাম, ওনারা একটু বেশি বেশি বলতেছিল। এই জন্য মা বলতেছিল সামনের থেকে কিছু কেনাকাটা করে তারপর দেখি অন্য দোকানে ঘুরে যদি পাওয়া যায় তাহলে তোকে কিনে দিব। আর এই যে এই জায়গাটা হচ্ছে মেন প্রবলেম, এইখানে দাঁড়িয়ে যে এত বড় একটা সর্বনাশ হয়ে যাবে কি আর বলবো। আর এইখানে না মানে ব্যাগটা আমার হাতে ছিল, আর আফি ছিল আমার এক হাতে, আর পাশের থেকে না একটা মহিলা এসে আমার সামনে দাঁড়াইছিল।
তো হয়তো বা উনি এই কাজটা করছে আর কি, আমার ব্যাগের চেইনটা খুলে দেন এই যে ব্যাগটা থেকে ছোট পার্সটা চুরি করে নিছে। এটা আমি জানি না আর কি মহিলা নিছে কি না, আদৌ জানি না আসলে, কারণ আমি না জেনে মন্তব্য করা ঠিক না। তবে ওই যে গেঞ্জিওয়ালা যে লোকটা ছিল উনি বলতেছিল যে আপনার পাশে একজন মহিলা দাঁড়িয়েছিল, উনি হয়তো বা এটা করছে। আসলে এটা সত্যি যে আমি যখন ওখানে গেঞ্জি কিনতেছিলাম তখন আমার পাশে না কোনো পুরুষ মানুষ আসে নাই, মানে মহিলাটাই দাঁড়িয়েছিল, হয়তো বা মহিলাটাই এটা করছে। তবে মহিলাটা এটা কি ঠিক করছে বলেন তো? কোনো কিছু কেনাকাটা করতে গিয়ে এগুলো করা কি উচিত? আমি সবসময় দেখতাম যে পুরুষ মানুষরা এগুলো করতো, এখন দেখি যে রীতিমতো মহিলারা এগুলো করতেছে। বাপরে বাপ। তবে একটা আফসোসের বিষয় কি জানেন, আমাদের ছোট পার্সটার মধ্যে ফোন ছিল, মানে আমার মার একটা ফোন ছিল, ওনার টাকা পয়সা ছিল। এমনকি আমরা যে বাসায় আসবো, মানে ওইখান থেকে বাসায় আসার মতো কোনো টাকা ছিল না। তবে ওইখানে যা টাকা ছিল পরিমাণ ভালোই টাকা ছিল, আমি এখানে টাকাটা বলতেছি না আর কি। তবে আমি রিক্সা যে ভাড়া দিয়ে আসবো সেই টাকাটা পর্যন্ত আমাদের কাছে ছিল না, শুধু আমার হাতের একটা ফোন ছিল জাস্ট। যদিও বা আমার ফোনটাও এখানে থাকতো তাহলে হয়তো বা আমার ফোনটাও আমি আর বাঁচাইতে পারতাম না। তবে যাই হোক, আমি ফোন দিয়ে টুকটাক ভিডিও করতেছিলাম, এই জন্য হয়তো বা আমার ফোনটা বেঁচে গেছে।